Pennsylvania সরকারিভাবে কমনওয়েলথ অফ Pennsylvania. এ রাজ্যটি উত্তর পূর্ব মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্য আটলান্টিক, আপালেশিয়ান ও গ্রেট লেকের অঞ্চলগুলোর একটি, যা দক্ষিণ পূর্বে ডেলাওয়্যার, দক্ষিণে মেরিল্যান্ড, দক্ষিণ পশ্চিমে ভার্জিনিয়া, পশ্চিমে ওহায়ো, উত্তর পশ্চিমে কানাডার অন্টারিও, উত্তরে নিউ ইয়র্ক ও নিউ জার্সির সীমানা দ্বারা আবদ্ধ রয়েছে। এ রাজ্যের মধ্যভাগে অবস্থিত আপালেশিয়ান পর্বতমালা এবং তার পাদদেশে অবস্থিত হ্যারিসবার্গ হল পেনসিলভেনিয়ার রাজ্যের রাজধানী। Pennsylvania আয়তন অনুসারে তেত্রিশতম বৃহৎ রাজ্য এবং মার্কিন যুক্তরাষ্ট্রের দুই হাজার দশ সালের আদমশুমারির হিসাব অনুসারে পঞ্চম বৃহৎ এবং পঞ্চাশটি রাজ্যের মধ্যে নবম সর্বাধিক ঘনবসতিপূর্ণ রাজ্য। এই রাজ্যের দুটি সর্বাধিক জনবহুল শহর হল Philadelphia ও Pittsburgh. Philadelphia র জনসংখ্যা পনেরো লাখ আশি হাজার আটশত তেষট্টি জন এবং Pittsburgh এর জনসংখ্যা তিন লাখ দুই হাজার চারশো সাত জন। Pennsylvania নামটি পেন এবং sylvania এই দুটি উপাদানের সংমিশ্রণ থেকে এসেছে। পেন এই উপনিবেশের প্রতিষ্ঠাতা উইলিয়াম পেনকে বোঝায়। তিনি ছিলেন ধর্মীয় স্বাধীনতার একজন প্রবক্তা। আর sylvania হল ল্যাটিন শব্দ যার অর্থ বন বা কাঠ। সুতরাং পেনসিলভেনিয়ার আক্ষরিক অর্থ হল পেন্স উডস বা পেনের বন। বুঝতেই পারছেন, প্রতিষ্ঠার সময় এই অঞ্চলটিতে প্রচুর বনভূমি ছিল। মার্কিন যুক্তরাষ্ট্রের তেরোটি প্রাথমিক উপনিবেশের একটি হল এই Pennsylvania, যা পূর্ব থেকে পশ্চিমে প্রায় তিনশো মাইল এবং উত্তর থেকে দক্ষিণে একশত পঞ্চাশ মাইল বিস্তৃত। পশ্চিম Pennsylvania ও নিউ জার্সির মাঝে সীমানা রক্ষাকারী নদীটি হল ডেলাওয়্যার নদী। উত্তর পশ্চিম Pennsylvania ও নিউ ইয়র্ককে আলাদা করে এরি লেক, যা চল্লিশ মাইল জলের একটি সীমানা তৈরি করেছে। এখানকার Philadelphia পোর্টটি ডেলাওয়্যার নদীর একটি প্রধান বন্দর এবং বিশ্বের অন্যতম ব্যস্ত শিপিং সেন্টার। এখানকার আবহাওয়া সাধারণত একটি আর্দ্র মহাদেশীয় জলবায়ু, যা পশ্চিম দিক থেকে প্রবাহিত বাতাসের সাথে মৌসুমি তাপমাত্রার ব্যাপক ওঠানামা করে থাকে। জুলাই মাসে এর গড় তাপমাত্রা থাকে প্রায় সত্তর ডিগ্রি ফারেনহাইট বা একুশ ডিগ্রি সেলসিয়াস এবং জানুয়ারিতে প্রায় আটাশ ডিগ্রি ফারেনহাইট বা মাইনাস টু ডিগ্রি সেলসিয়াস।
এই রাজ্যটিতে বছরে গড়ে প্রায় চল্লিশ ইঞ্চি বৃষ্টিপাত হয়ে থাকে। ষোলোশো বিরাশি সালে প্রথম ইউরোপীয় উপনিবেশের সময় পেনসিলভেনিয়ার ভূমি সম্পূর্ণরূপে গাছ দ্বারা আচ্ছাদিত ছিল। তবে কৃষি জমির জন্য প্রায় উনিশশো সাল নাগাদ জমির তিন চতুর্থাংশ বনভূমি পরিষ্কার করা হয়েছিল। সেই থেকে কৃষি জমির বিস্তীর্ণ এলাকা পরিত্যক্ত রয়েছে এবং সেই জমির বেশিরভাগই বনভূমিতে ফেরত এসেছে। রাজ্যের প্রায় অর্ধেক এখন বনভূমি। এই রাজ্যের উত্তরে রয়েছে বিচ, মেপল, বার্চ, পাইন এবং হেমলক গাছ, আবার দক্ষিণে ওক, হিকরি, আখরোট এবং এলম গাছ রয়েছে। প্রচুর বন্যপ্রাণী থাকার কারণে Pennsylvania শিকারের জন্য একটি শীর্ষস্থানীয় রাজ্য। এখানে প্রচুর খরগোশ, তিতির এবং কাঠবিড়ালি রয়েছে। প্রতি বছর হাজার হাজার হরিণ এবং কয়েকশো কালো ভাল্লুক শিকারীদের হাতে মারা যায়। প্রথম উপনিবেশের সময় থেকে পেনসিলভেনিয়ার অর্থনীতি তিনটি স্বতন্ত্র যুগের মধ্য দিয়ে বিকশিত হয়েছে। ষোলোশো বিরাশি সাল থেকে আঠারোশো ত্রিশ সাল পর্যন্ত গ্রামীণ কৃষি অর্থনীতির প্রাধান্য ছিল। আঠারোশো ত্রিশ থেকে প্রায় উনিশশো বিশ সাল পর্যন্ত Pennsylvania লোহা ও ইস্পাত, যন্ত্রপাতি, ধাতু, চামড়া, বস্ত্র এবং পোশাকের উৎপাদনের উপর ভিত্তি করে বিশ্বের একটি বৃহৎ শিল্প অর্থনীতি গড়ে তুলেছিল। অতঃপর উনিশশো বিশ সাল থেকে সেবা কার্যক্রম ব্যাপকভাবে বৃদ্ধি পায় এবং কর্মসংস্থানের প্রাধান্য পায়। ডক্টর ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্টের উনিশশো ত্রিশের দশকের নতুন চুক্তির ফলে সামাজিক পরিষেবা ব্যাপকভাবে প্রসারিত হয়। সরকার পেনসিলভেনিয়াতে পাবলিক সোশ্যাল সার্ভিসের জন্য বেশিরভাগ তহবিল সরবরাহ করে। এখন মোট জনবলের মধ্যে কাঠের কাজ, খনি এবং কৃষিখাতে সামান্য অংশই নিয়োজিত রয়েছে। এই রাজ্যটি খনিজ সম্পদের সমৃদ্ধ। হাইড্রোকার্বন, বিটুমিনাস, কয়লা, অ্যানথ্রাসাইট, পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস রয়েছে এই রাজ্যটিতে। পাশাপাশি চুনাপাথর, স্লেট, বালি এবং নুড়ির মতো অধাতু খনিজগুলোর জন্য এটি একটি প্রধান উৎপাদনকারী রাজ্য। এই রাজ্যের স্কুল শিক্ষা ব্যবস্থা সরকারিভাবে স্কুল ডিস্ট্রিক্টের মাধ্যমে পরিচালিত হয়। এই স্কুল ডিস্ট্রিক্টগুলো তার এলাকার আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষক, পাঠ্যপুস্তক, পরীক্ষার সামগ্রী এবং শারীরিক সরঞ্জাম সরবরাহ করে। জনগণের ট্যাক্সের বিভিন্ন খাতের মাধ্যমে শিক্ষার এই তহবিল সংগৃহীত হয়ে থাকে। এছাড়াও উচ্চশিক্ষার জন্য পেনসিলভেনিয়াতে প্রায় তিনশোরও বেশি কলেজ, ইউনিভার্সিটি এবং টেকনিক্যাল স্কুল রয়েছে।
এদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে University of Pennsylvania, যা সম্মানজনক আটটি আইভি লীগ স্কুলের মধ্যে একটি এবং ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে one of the top fifteen universities. লেখাপড়ার পাঠ চুকিয়ে এবার চলুন ঘুরে আসা যাক পেনসিলভেনিয়ার সবচাইতে আকর্ষণীয় ও দর্শনীয় স্থানগুলো থেকে। এই লিস্টে প্রথমেই আছে Pennsylvania State Capitol. Pennsylvania State Capitol হল মার্কিন যুক্তরাষ্ট্রের Pennsylvania রাজ্যের সরকারি আসন, যা Harrisburg শহরের কেন্দ্রস্থলে অবস্থিত। বিল্ডিংটি উনিশশো দুই সালে স্থপতি জোসেফ মিলার হুস্টন দ্বারা ডিজাইন করা হয়েছিল। দর্শনার্থীদের জন্য এখানে সোমবার থেকে শুক্রবার সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত প্রতি আধা ঘন্টায় ত্রিশ মিনিটের জন্য নির্দিষ্ট ট্যুর দেওয়া হয়। জনগণের দ্বারা নির্বাচিত জনপ্রতিনিধিরা এই ভবনটি থেকেই রাজ্যের জন্য গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে থাকেন এবং আইন প্রণয়ন করে থাকেন। এটি রাজ্যের গভর্নর এবং লেফটেন্যান্ট গভর্নরেরও অফিস। Hersheypark. পেনসিলভেনিয়ার বিনোদনের খুবই জনপ্রিয় একটি জায়গা হচ্ছে Hersheypark. KitKat, kisses, রিসেসের মতো বিশ্বব্যাপী জনপ্রিয় চকলেট উৎপাদনকারী প্রতিষ্ঠান দি হার্শি কোম্পানি। প্রাথমিকভাবে চকলেট ফ্যাক্টরির ওয়ার্কার এবং তাদের পরিবারের বিনোদনের জন্য পার্কটি করা হলেও কালের বিবর্তনে এটি আমেরিকার অন্যতম একটি জনপ্রিয় পার্ক। একশো একুশ একর জায়গার উপরে নির্মিত এই পার্কটি Harrisburg থেকে প্রায় পনেরো মাইল পূর্বে এবং Philadelphia থেকে পঁচানব্বই মাইল পশ্চিমে অবস্থিত। পার্কটিতে রয়েছে বিভিন্ন হাইপার রোলার কোস্টার, মিনি চিড়িয়াখানা, ওয়াটার পার্ক এবং তিনশো ত্রিশ ফিট উচ্চতার একটি ওয়াচ টাওয়ার এবং Hershey's chocolate world. Waterfall at the Wissahickon Creek. Wissahickon ক্রিকের ওয়াটারফলটি পেনসিলভেনিয়ার Philadelphia র উইসাহিকন ভ্যালি পার্কের মধ্যে অবস্থিত লুকানো একটি রত্ন। ঘন বন এবং পাথুরে ক্লিফ দ্বারা বেষ্টিত এই নির্মল স্থানটি শহরের কোলাহল থেকে মুক্ত একটি শান্তিপূর্ণ পরিবেশ প্রদান করে। জলপ্রপাতটি প্রাকৃতিক শিলা গঠনের উপর দিয়ে খাড়িতে নেমে আসে, যা হাইকিং, ফটোগ্রাফি বা জলের ধারে বিশ্রাম নেওয়ার জন্য একটি শান্ত পরিবেশ তৈরি করে দেয়। দর্শনার্থীরা প্রায়শই আশপাশের ট্রেইলগুলো ঘুরে দেখে। পার্কের সমৃদ্ধ ইতিহাস এবং প্রাকৃতিক সৌন্দর্যের সাথে জলপ্রপাতটি উইসাহিকন ক্রিককে প্রকৃতি প্রেমীদের কাছে একটি আকর্ষণীয় স্থানে পরিণত করেছে।
ব্রিজভিল। ব্রিজভিল পেনসিলভেনিয়ার একটি ছোট কিন্তু চমৎকার শহর, যা Pittsburgh শহরের দক্ষিণ পশ্চিমে অবস্থিত। এটি আল্লেগিনি কাউন্টির অংশ এবং এর জনসংখ্যা প্রায় পাঁচ হাজার। ব্রিজভিল একটি শান্তিপূর্ণ এবং বন্ধুত্বপূর্ণ শহর, যেখানে লোকজন একে অপরকে চেনে এবং সাহায্য করতে ভালোবাসে। শহরটি তার ঐতিহাসিক গুরুত্ব, ছোট ব্যবসা প্রতিষ্ঠান এবং পারিবারিক পরিবেশের জন্য পরিচিত। এখানকার স্কুলগুলো বেশ মানসম্পন্ন, তাই অনেক পরিবার তাদের বাচ্চাদের ভবিষ্যতের কথা চিন্তা করে এখানে থাকতে পছন্দ করে। আঠারোশো শতকে স্থাপিত একটি ব্রিজ থেকে এই শহরের নাম ব্রিজভিল হয়েছে। মফস্বল শহরের আবহ এবং আধুনিক সুযোগ সুবিধার সংমিশ্রণ এটিকে বসবাসের জন্য একটি আদর্শ স্থান করে তুলেছে। Philadelphia. Philadelphia পেনসিলভেনিয়ার বৃহত্তম একটি শহর, যেটি তার সংস্কৃতি এবং ইতিহাসের জন্য সমৃদ্ধ। প্রায়শই এ শহরকে আমেরিকার জন্মস্থান হিসাবে উল্লেখ করা হয়। এটি ডেলাওয়্যার নদীর তীরে অবস্থিত লিবার্টি বেল এবং ইন্ডিপেন্ডেন্স হলের মতো আইকনিক ল্যান্ডমার্কের আবাসস্থল। এই শহরেই আমেরিকার স্বাধীনতার ঘোষণাপত্র এবং মার্কিন সংবিধান স্বাক্ষরিত হয়েছিল। এটি পুরো আমেরিকার বৃহত্তম শহরগুলোর মধ্যে একটি। শহরটি আধুনিকতা এবং ঐতিহ্যের এক অসাধারণ মিশ্রণ। এখানে আছে অসংখ্য জাদুঘর, থিয়েটার, বিশ্ববিদ্যালয় এবং বহুজাতিক রেস্টুরেন্ট। এখানকার মানুষদের আতিথেয়তা এবং সহযোগিতার মনোভাবের জন্য শহরটিকে সিটি অফ ব্রাদারলি লাভ নামেও ডাকা হয়। Philadelphia র বিখ্যাত suspension bridge Benjamin Franklin bridge শহরের এক অনন্য স্থাপত্য ও ঐতিহ্যের প্রতীক। উনিশশো ছাব্বিশ সালে নির্মিত এই ব্রিজটি Philadelphia কে ডেলাওয়্যার নদীর ওপারে নিউ জার্সির ক্যামেডন শহরের সাথে যুক্ত করে। এটি শুধু একটি যাতায়াতের মাধ্যম নয়, বরং শিল্প, শক্তি, প্রযুক্তির উৎকর্ষ এবং নগর সংযোগের এক জ্বলন্ত উদাহরণ। প্রায় দেড় মাইল দীর্ঘ এই সাসপেনশন ব্রিজটির স্টিলের বিশাল কাঠামো ও আইকনিক টাওয়ারগুলো দূর থেকেই নজর কাড়ে। দিনে কিংবা রাতে ব্রিজটি Philadelphia স্কাইলাইনের সৌন্দর্যকে বহুগুণ বাড়িয়ে তোলে। ব্রিজের ওপর দিয়ে প্রতিদিন হাজার হাজার গাড়ি, ট্রাক, সাইকেল এবং পথচারী চলাচল করে। বিশেষ করে যারা হেঁটে বা সাইকেলে ব্রিজ পার হন, তারা নদীর ওপর দিয়ে শহরের এক দারুণ দৃশ্য উপভোগ করতে পারেন।
Philadelphia Museum of Art. Philadelphia শহরের একেবারে কেন্দ্রস্থলে অবস্থিত Philadelphia মিউজিয়াম অফ আর্ট শুধু একটি জাদুঘরই নয়, এটি একটি সাংস্কৃতিক ঐতিহ্যেরও কেন্দ্র। আঠারোশো ছিয়াত্তর সালে প্রতিষ্ঠিত এই জাদুঘরটি বিশ্বের অন্যতম বৃহৎ আর্ট মিউজিয়ামগুলোর একটি। এখানে আপনি দেখতে পাবেন ইউরোপীয়, এশীয় এবং আমেরিকান চিত্রকর্ম, ভাস্কর্য এবং নানা ধরনের শিল্পকলা। এই মিউজিয়ামে পিকাসো, ভ্যান গগ, রেনোয়ার মতো বিশ্বখ্যাত শিল্পীদের কাজ সংরক্ষিত আছে। এই জাদুঘরের সবচেয়ে জনপ্রিয় অংশ সম্ভবত এর বাইরের সিঁড়িগুলো। রকি সিনেমার বিখ্যাত দৃশ্যের কারণে সিঁড়িগুলো এখন রকি স্টেপস নামে পরিচিত। প্রতিদিন শত শত মানুষ এখানে দাঁড়িয়ে ছবি তোলে। শিল্প, ইতিহাস আর সিনেমার প্রেমিক সবাইকে একসাথে টানার জাদু আছে এই জাদুঘরের। আমিষ ভিলেজ। Pennsylvania ভ্রমণের ভিন্ন রকম এক দর্শনীয় স্থান হল আমিষ ভিলেজ। প্রযুক্তির ছোঁয়া থেকে দূরে কৃষিভিত্তিক সাধারণ জীবনযাপনই এই আমিষ সম্প্রদায়ের লক্ষ্য। পেনসিলভেনিয়ার ল্যাঙ্কেস্টার কাউন্টিতে অবস্থিত আমিষ গ্রামে ঢুকলেই প্রথমেই চোখে পড়বে কাঠের তৈরি ঘরবাড়ি, খোলা মাঠ আর শান্ত পরিবেশ। আমিষ সম্প্রদায়ের মানুষজন আধুনিক জীবন থেকে অনেকটাই বিচ্ছিন্ন। তারা বিদ্যুৎ ব্যবহার করে না, গাড়ির বদলে ঘোড়ার গাড়ি ব্যবহার করে এবং নিজের হাতে চাষাবাদ ও পোশাক তৈরি করে। এখানকার মানুষ সাধারণত ইংরেজি ও জার্মান ভাষায় কথা বলে। আমিষ সম্প্রদায় ধর্মভিত্তিক জীবনযাপন করে। তারা বিশ্বাস করে সরলতা, পরিশ্রম এবং পারিবারিক মূল্যবোধে। প্রযুক্তিকে তারা জীবনের ব্যাঘাত হিসেবে দেখে। যদিও অনেকেই এখন কিছু কিছু আধুনিকতা মেনে নিচ্ছেন, কিন্তু বড় অংশ এখনও কঠোরভাবে তাদের ঐতিহ্য মেনে চলে। পয়েন্ট স্টেট পার্ক পেনসিলভেনিয়ার Pittsburgh শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত একটি অসাধারণ জায়গা। অ্যালেগেনি, মননগাহেলা এবং ওহাইও এই তিনটি নদীর সঙ্গমস্থলে অবস্থিত এই পার্ক শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, ঐতিহাসিকভাবেও গুরুত্বপূর্ণ। ছত্রিশ একর জুড়ে বিস্তৃত এই পার্কে রয়েছে ফোর্ট পিট এবং ফোর্ট ডুকেনসেনের ধ্বংসাবশেষ, যা ফরাসি ও ভারতীয় যুদ্ধের সময়কার গুরুত্বপূর্ণ ঘাঁটি ছিল।
পার্কের সবুজ লন, ছায়াঘেরা পথ আর মনোরম পরিবেশ আপনাকে যেন শহরের কোলাহল থেকে কিছুক্ষণের জন্য মুক্তি দেয়। আর ঠিক পার্কের কেন্দ্রে রয়েছে একশত পঞ্চাশ ফুট উঁচু সেই আইকনিক ফোয়ারা, যা গোল্ডেন ট্রায়াঙ্গেলের মাথায় দাঁড়িয়ে যেন আকাশ ছুঁতে চায়। এছাড়া এখানে প্রতি বছর আয়োজিত হয় থ্রি রিভার্স আর্ট ফেস্টিভ্যাল সহ নানা রকমের আউটডোর ইভেন্ট ও উৎসব। নদীর ধারে বসে সূর্যাস্ত দেখা বা শহরের স্কাইলাইনের ছবি তোলা সবই করা যায় এখানে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়।
This was Arefin and you are watching Arefin's Liventure. দেখা হবে এর পরের ভিডিওতে, সে পর্যন্ত টেক কেয়ার।